মা, আমি তো শুভাকাঙ্ক্ষী, তোমার জন্য গায়েবে কিছু সম্পদ আমার কাছে পৌঁছেছে, ওই সম্পদগুলো আমি তোমাকে দিতে চাই, তুমি কি ওই সম্পদগুলো নেবে মা? জাইতুনের হঠাৎ ঘুম ভেঙে চেতন হয়ে এরকম আজগুবি সংবাদ শুনে থতমত খেয়ে উঠে বসে পড়ল। পাশে শুয়ে আছে জাইতুনের স্বামী আসাদ। অপরদিকে জিন্দা অলি বলছে, মা তুমি চুপ করে আছো কেন? তোমার পাশে তোমার স্বামী শুয়ে আছে তাই না? জাইতুন মনে মনে বলছে, কিভাবে জানলো যে আমার পাশে আমার স্বামী শুয়ে আছে? জাইতুন বলল, হ্যাঁ আমার স্বামী শুয়ে আছে। পীরে কামেল বলল, তাহলে মা তুমি আমার সাথে নির্জন জায়গায় গিয়ে কথা বলো। জাইতুন উঠে বেলকুনিতে গিয়ে বলল, জি বলেন ভাইয়া, আমাকে কি করতে হবে? দরবেশ বলল, মা তুমি আমাকে বাবা বলে সম্বোধন করবে। জাইতুন বলল, বাবা তাহলে আমার হাদিয়াগুলো আমাকে দিয়ে দিন। দরবেশ বলল, অবশ্যই মা, তোমার হাদিয়া তুমি পাবে, তবে তোমার তরফ থেকে কিছু হাদিয়া আমাকে দিতে হবে। জাইতুন বলল, কি হাদিয়া দিতে হবে বলেন বাবা? দরবেশ বলল, একটা জায়নামাজ আর একটা তসবি নিয়ে তোমাকে হামজানগর আসতে হবে। জাইতুন বলল, বাবা ঠিক আছে, তাহলে আমি আমার স্বামীকে সহ নিয়ে আসবো। দরবেশ বলল, না, তোমার সাথে কাউকে আনতে পারবে না, তুমি ছাড়া অন্য কেউ দেখলে তোমার সব সম্পত্তি মাটি হয়ে যাবে। জাইতুন বলল, ঠিক আছে বাবা, আমি কালকেই চলে যাব। দরবেশ বলল, কথা যেন ঠিক থাকে। জাইতুন বলল, ঠিক আছে বাবা, আমি কালকেই যাব। দরবেশ বলল, ঠিক আছে মা, রাখলাম বলেই ফোনটা কেটে দিল। সকালে জাইতুন একটা জায়নামাজ আর তাসবির দানা নিয়ে বের হয়ে যাচ্ছে। জাইতুনের স্বামী আসাদ বলল, কিরে তুমি কোথায় যাচ্ছ? জাইতুন বলল, আমি একটু কাজে যাব। আসাদ বলল, আমাকে না বলে তুমি কোথায় যাবে? জাইতুন বলল, আমি যাবো আর আসবো, তুমি বাড়িতে থাকো। আসাদ বলল, তুমি কোথায় যাবে আমাকে বলে যেতে হবে। জাইতুন বলল, আমি ফিরে এসে বলবো কোথায় গিয়েছিলাম। আসাদ বলল, তুমি যেতে পারবে না। জাইতুন বলল, আমার যেতেই হবে, নইলে অনেক সম্পদ হাতছাড়া হয়ে যাবে। আসাদ বলল, আমি তোমার মতিগতি কিছুই বুঝি না, যা বলার খুলে বলো। জাইতুন বলল, আমি আমার এক দাদার কাছ থেকে কিছু স্বর্ণ পাবো, ওই স্বর্ণগুলো আনতে যাচ্ছি, আর জায়নামাজ আর তাসবিহ দাদার জন্য উপহার নিয়ে যাচ্ছি। আসাদ জাইতুনের কথা বিশ্বাস করে বলল, আচ্ছা ঠিক আছে যাও, তাড়াতাড়ি চলে এসো কিন্তু। জাইতুন ঠিক আছে বলে চলে গেল। জাইতুন বাসা থেকে বের হয়ে একটু যেতে না যেতে জাইতুনের মোবাইলে দরবেশ বাবার ফোন আসলো। জাইতুন ফোন রিসিভ করতেই জিন্দা অলি বলল, বেটি তুই বড় ভুল করেছিস। জাইতুন বলল, বাবা আমি আবার কি ভুল করলাম? দরবেশ বলল, তুই এই গোপন কথা কাকে বলেছিস? বাবার কথা শুনে জাইতুন ভাবলো, বাবা এইসব কথা কিভাবে জানলো? আমি তো আসার সময় আসাদকে কথাটা বলেছিলাম। জাইতুন আবার বাবাকে বলল, বাবা এখন আমি কি করব? দরবেশ বলল, তোর অনেক ত্যাগ করতে হবে। জাইতুন বলল, কি করতে হবে বলেন? দরবেশ বলল, তোকে একটা গরু জবে করে এতিম মিসকিনদের খাওয়াতে হবে। জাইতুন বলল, আমি গরু কোথায় পাবো বাবা? দরবেশ বলল, তোর গরু পেতে হবে না, তুই টাকা দিলেই হবে, বাকি যা করার আমি তোকে হেল্প করব। জাইতুন ভাবছে, আমি এখন এত টাকা কোথায় পাবো? দরবেশ বাবা বলল, না হলে মা মনে করবে তোমার হাত থেকে সাত বাদশার ধন চলে গেছে।
জায়তুন বলল, ঠিক আছে বাবা, আমি টাকার ব্যবস্থা করব, কত টাকা লাগবে? দরবেশ বলল, 50,000 টাকা নিয়ে কালকে চলে আসবি। জায়তুন ঠিক আছে বলে ফোন কেটে দিয়ে আবারও বাড়ির দিকে চলে গেল। বাড়িতে ঢুকে আসাদ বলল, কিরে তুমি এত তাড়াতাড়ি কিভাবে চলে আসলে, কই তোমার স্বর্ণপাতি? জয়তুন বলল, যাওয়া হয়নি, আজকে নাকি দাদার কি কাজ আছে, তাই বলল কালকে যেতে। আসাদ বলল, ঠিক আছে, তোমার যখন মন চাই যাও। জায়তুন বাড়িতে ঢুকে গেল। আসাদের টাকা পয়সা জমা রাখতো পাশের এক ভাবি উজালার কাছে। পরের দিন জায়তুন উজালার কাছে গিয়ে বলল, ভাবি আপনার ভাই বলেছে 50,000 টাকা দিতে। উজালা বলল, আরে টাকা তো আমার কাছে যা ছিল আসাদ নিয়ে গেছে, এখন আমার হাতে আসাদের আর কোনো টাকা নেই। জায়তুনের মন খারাপ হয়ে গেল। জায়তুন জানে না আসাদ টাকা নিয়ে গেছে। জায়তুন এবার বলল, ভাবি টাকা নিয়ে গেছে তা আমি জানি, আপনার ভাই বলেছে আপনার কাছ থেকে 50,000 টাকা ধার নিতে, সপ্তাহখানেক পর দিয়ে ফেলবে। উজালা বলল, আমার কাছেও তো তেমন টাকা নেই, অল্প টাকা আছে। আসাদ যেহেতু আমার কাছ থেকে টাকা পয়সা জমা রাখে তাই দিচ্ছি। এক সপ্তাহের মধ্যে যদি আমার টাকা ফেরত না দেয় তাহলে আমাকে অন্যদের মতো সুদ দিতে হবে। জায়তুন বলল, ঠিক আছে ভাবি, আমি বলবো। ওইদিকে আসাদ কাজে যাবে, রুম থেকে বের হয়ে জায়তুনকে ডাক দিল। দেখলো জায়তুন নেই। আসাদ ভাবলো হয়তো কোথাও বের হয়েছে, তাই আসাদ দরজা খোলা রেখে বের হলো। জায়তুন দরবেশ বাবার কথা অনুযায়ী আসাদকে কিছু না বলে টাকাটা নিয়ে দরবেশ বাবার কাছে চলে গেল। দরবেশ বাবা একটা অন্ধকার রুমে বসে আছে। জায়তুন যেতে না যেতেই দরবেশ বাবা ভেতর থেকে ডাক দিয়ে বলল, আয় মা, ভেতরে আয়, আমি তোর জন্য অপেক্ষা করে বসে আছি। জায়তুন মনে মনে ভাবতে লাগলো, আমি যে এখানে এসেছি দরবেশ বাবা কিভাবে জানলো? এ কথা ভাবতে ভাবতে রুমে ঢুকে গেল। রুমে ঢুকতেই দরবেশ বাবা বলল, আয় মা, আমার পাশে এসে বস। জায়তুন বাবাজানের পাশে গিয়ে বসলো। বাবাজান খেয়াল করে দেখলো জায়তুন খুব সুন্দরী রূপবতী এক নারী। জায়তুনের দিকে দরবেশ বাবা এক পলকে তাকিয়ে আছে, যেন আর কোনোদিন দরবেশ বাবা কোনো মেয়ে মানুষ দেখেনি। জয়তুন বলল, বাবা টাকা নেন আর আমার জিনিসগুলো দিয়ে দেন বাবা। রাখো মা তোমার টাকা, টাকা লাগবে না, তোমার সব সমস্যা আমি সমাধান করব, তুমি আমাকে কিছুক্ষণ সময় দাও বলে জায়তুনের কাঁধে হাত দিল। জায়তুন বলল, বাবা আপনি কি করছেন? বাবা বলল, আরে শোনো, তুমি আমাকে খুশি করতে পারলে তোমার কাছে হীরা মুক্তা সোনা দানা কিছুই অভাব থাকবে না, কোটি কোটি টাকা সোনা দানা আমার কাছে আছে। জায়তুন সোনা দানার কথা শুনে চোখ বড় বড় করে ফেলল। অপরদিকে আসাদের কাজ শেষ করে বাড়িতে যাওয়ার সময় দেখা হলো উজালা ভাবির সাথে। উজালা ভাবি বলল, কিরে আসাদ ভাই, তোমার হঠাৎ করে টাকার প্রয়োজন হলো কেন? আসাদ বলল, কই ভাবি, আমি তো টাকা দিয়ে কিছু করিনি। উজালা বলল, তাহলে তোমার বউ যে 50,000 টাকা নিয়ে গেল তোমার কথা বলে? আসাদ বলল, কি বলেন ভাবি, আমি তো তাকে কোনো টাকার কথা বলিনি, টাকা কেন নিয়ে যাবে? উজালা বলল, তোমার কথা বলেই তো নিয়ে গেল। আসাদ বলল, ভাবি আসলে আমিও জানি না টাকা কেন নিয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, আমি বাড়িতে গিয়ে দেখি বলেই আসাদ চলে গেল। বাড়িতে ঢুকে জাইতুনকে ডাক দিল, দেখে জাইতুন বাড়িতে নেই। আসাদ টেনশনে পড়ে গেল। একটু আগেই উজালা ভাবি বলেছে টাকা নিয়ে গেছে। আসাদের মনে সন্দেহ আসছে, জাইতুন টাকা নিয়ে আবার কার সাথে পালিয়ে যায়নি তো? তাড়াতাড়ি জাইতুনের মোবাইলে ফোন দিল, দেখলো ফোন রিসিভ করে না। আসাদের মনে সন্দেহের পরিমাণ আরো বাড়তে লাগলো। আসাদ এক পর্যায়ে বাড়ি থেকে বের হয়ে গেল। অপরদিকে জাইতুন বলল, বাবা আপনার সবকিছু আমার ভালো লাগছে। দরবেশ বাবা বলল, আমাকে আর বাবা ডাকতে হবে না, আমাকে আপাতত স্বামী মনে করতে পারো। জাইতুন বলল, ঠিক আছে বাবা, আমি একটু ফ্রেশ হয়ে আসি। দরবেশ বলল, না, আমার কাছে যতক্ষণ থাকবে শরীরে পানি লাগাতে পারবে না। বলে জাইতুনকে জড়িয়ে ধরে বিছানায় শুইয়ে দিল, আদর করতে লাগলো। ঠিক এমন সময় বাহির থেকে দরজায় কে যেন দরজায় টোকা দিতে লাগলো। দরবেশ বিরক্ত হয়ে বলল, আমাকে ডিস্টার্ব করে কার কপাল পুড়েছে জানি না। বলতে বলতে দরজা খুলে দিতে গেল। দরজা খুলে দেখলো দাঁড়িয়ে আছে আসাদ আর তার সাথে একটা পুলিশ। পুলিশ দরবেশকে খপ করে ধরে বলল, শুয়োরের বাচ্চা, তোর মতো দরবেশ বাবাকে আমরা খুঁজছি। এর মধ্যে জাইতুন উঠে এলো। আসাদ বলল, তুমি উজালা ভাবির কাছ থেকে টাকা ধার নিয়ে এই ভণ্ডকে দিতে এসেছো, তাই না? জয়তুন বলল, আমি যে এখানে এসেছি তুমি কিভাবে জানলে? আসাদ জাইতুনের ফোন বন্ধ পেয়ে থানায় গিয়ে বলল, স্যার, আমার বউ আমার টাকা পয়সা নিয়ে পালিয়ে গেছে, দয়া করে আমার বউকে একটু খুঁজে দেন। পুলিশ বলল, আপনার বউয়ের কারোর সাথে সম্পর্ক আছে তা কি আপনি জানেন? আসাদ বলল, না স্যার, আমি জানি না। পুলিশ বলল, আপনার বউয়ের কাছে ফোন আছে? আসাদ বলল, হ্যাঁ স্যার, ফোন আছে, কিন্তু বন্ধ। পুলিশ বলল, ফোন নাম্বারটা আমাকে দেন। আসাদ পুলিশকে ফোন নাম্বার দিল। পুলিশ নাম্বার ট্রেকিং করে জাইতুনের লোকেশন পেয়ে যায়। এইবার পুলিশ বলল, বল তোর সোনা দানার পাহাড় এখন কোথায়? দরবেশ বাবা বলল, স্যার আমার কাছে কিছু নাই, আমি সুন্দর সুন্দর কথা বলে যুবতী নারীদের ফাঁদে ফেলি, তাদের কাছ থেকে টাকা পয়সা হাতিয়ে নেই। জাইতুন বলল, এই লোকটা আমার সাথে খারাপ কাজ করতে চেয়েছিল, আপনারা আর কিছুক্ষণ না আসলে আমার সর্বনাশ করত। পুলিশ ভণ্ড বাবার গালে জোরে একটা থাপ্পড় দিয়ে বলল, চল তোর ভণ্ডামি বের করব। বলেই পুলিশ দরবেশকে নিয়ে গেল। জাইতুন আসাদকে হাত জোর করে বলল, আমাকে ক্ষমা করে দাও, আমি তোমাকে না জানিয়ে আমার মন গড়া কাজ করতে গিয়ে আজকে অনেক ক্ষতি হয়ে যেত। আসাদ বলল, এই ভণ্ডগুলো সৃষ্টি হয় শুধু তোমাদের মতো বোকা মেয়েদের কারণে। একটা কথা মনে রাখবে, দুষ্টু লোকের কথা মিষ্টি বেশি। এরপর জাইতুন তার স্বামীর কাছে ক্ষমা চেয়ে নিল, আসাদও তাকে ক্ষমা করে দিল। সম্মানিত ভিউয়ার্স, আমি ইদ্রিস। এরকম ভণ্ড আমাদের সমাজে অভাব নেই, এদেরকে ধরে পুলিশের হাতে তুলে দেবেন। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চারিদিকে ছড়িয়ে দিন। গল্পটি সম্পাদনায় রোমান এবং হানিফ। ধন্যবাদ।